হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার জীবন কাহিনী বলছিলাম। এরপর আমরা খুলনায় বদলি হয়ে আসলাম। খুলনায় আব্বুর অফিসটা বেশ সুন্দর, দোতলা বাসা। তো আমাদেরকে ধীরে ধীরে আব্বু বন্দি করতে শুরু করলো। সিনেমা দেখা বন্ধ করে দিল। নিচে খেলতে যেতে পারতাম না, নিচে সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তাই বাড়ির ভিতরে যত রকমের খেলাধুলা আব্বু আমাদের করতে দিত। আর কি, বসে বসে খেলা, লুডো খেলো, দাবা খেলো, ক্যারাম খেলো, আর কি খেলবো, চোর ডাকাত খেলো, এটা খেলো, ওটা খেলো, কিন্তু ওই যে বাড়ির ভিতরে বসে বসে। তারপরে আমি ধীরে ধীরে আমরা ফাতেমা কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি হয়েছিলাম। ওই ফাতেমা কিন্ডার গার্ডেনে আমরা লেখাপড়া তো করতাম। ওটা ইংলিশ মিডিয়াম স্কুল ছিল। ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদাররা আসতেন। তো স্টুডেন্ট হিসেবে খারাপ ছিলাম না, মোটামুটি ভালোই ছিলাম। বাবা বলতেন, আমার মেয়ে একদিন অনেক ভালো রেজাল্ট করবে। আমার মেয়ে যদি ধৈর্য দিয়ে পড়াশোনা করে, লেখাপড়া করে, তাহলে আমার মুখটা উজ্জ্বল হবে। তখনও কিন্তু আমাদের কোম্পানিগুলো চলছিল। ছোটো চাচা, মেজো চাচা সুন্দর কোম্পানিগুলো চালাচ্ছিলেন। আর এদিকে তলে কেটে কেটে তারা তাদের নিজেদের জীবনগুলো প্রতিষ্ঠিত করতেছিল। বাবাকে বুঝতে দেয়নি। খালিশপুরে একটা বিশাল বাড়ি আব্বা পেয়েছিল, তিন তালা। আব্বা বলল ডেকে যে, তোমরা কি বলো, খালিশপুরের তিনতলাটা কিনবো? তাহলে কিন্তু আমরা তিন ভাই থাকতে পারবো। বিশাল এলাকা, মাঠ আছে, ছেলেমেয়েরাও একটু হাঁটাচলা করতে পারবে। দু চাচাই বেঁকে বসলো, বললো, না, খালিশপুরে আমরা বাড়িঘর কিনবো না। বাবা তখনই মনটা নড়ে উঠেছিল যে নিশ্চয়ই এদের মনে কোনো বুদ্ধি আছে, কোনো ষড়যন্ত্র করছে। ওদের ষড়যন্ত্র ধীরে ধীরে ধরা পড়লো আমার বাবার চোখে। খুলনায় না আসলে আমরা বুঝতে পারতাম না। বাবা তখন ষড়যন্ত্র যখন বুঝতে পারলো যে এরা নিজেরা এস্টাবলিশড হয়ে যাচ্ছে এবং সমস্ত কোম্পানিটাকে ওরা তছনছ করে দিচ্ছে, তখন বাবা মনের দুঃখে কোনো কথা না বলে চুপচাপ থাকতো। যেহেতু কোম্পানির কোনো টাকা তার প্রয়োজন ছিল না, সে চাকরি করে। ছোটো চাচা, মেজো চাচা কিন্তু খুব চালাক। তারা কিন্তু আব্বার সাথে সম্পর্কটা খুব সুন্দর রেখেছিল, যেন আব্বা বুঝতে না পারে। কিন্তু আমার মাও খুব চালাক। মা বলেছিল, তোমার ভাইরা তোমাকে পথে নামাবে। বাবা বলছিল, দেখা যাক কি হয়। ভাইদেরকে কিছু বলতে পারতো না। বাবা নাই, মা নাই, বাবার মতন ভালোবাসে, মায়ের মতন ভালোবাসে আমার বাবা তার ভাই দুটোকে, সেজন্য কিছুই বলতে পারতো না, চুপচাপ থাকতো। আর চিন্তা করতো যে এত কষ্ট করে তৈরি করা জিনিসগুলো কোন দিন যেন ধ্বংস হয়ে যায়, এরা কবে যেন নষ্ট করে দেয় আমার সব চাওয়া পাওয়াটাকে। এভাবেই 3টা বছর কেটিয়ে দিলেন খুলনাতে।
তারপর আমার বাবা ট্রান্সফার হয়ে গেল রাজশাহীর নওগাঁয়। তখন আমরা সেই রাজশাহীর নওগাঁয় চলে যাওয়ার জন্য প্রস্তুত নিতে লাগলাম। বাবাকে বললাম, এভাবে ঘুরতে ঘুরতে লেখাপড়া কি আর ঠিকভাবে হয়? বাবা বলে হেসে, মা, এছাড়া যে আর উপায় নেই। তাই আমরা রাজশাহীর নওগাঁয় রওনা দেওয়ার জন্য প্রস্তুত হলাম। পরবর্তীতে আমি নওগাঁর গল্প শোনাবো। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।